হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। NAHAR AUTO-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বরাবরের ন্যায় আবারও চলে এসেছি একটি লিথিয়াম ব্যাটারির ডেলিভারি ভিডিও নিয়ে। ষাট ভোল্ট একশো বিশ অ্যাম্পিয়ার এই ব্যাটারি আজকে রাজবাড়ী জেলায় ডেলিভারি হচ্ছে। একজন ভাই রাজবাড়ী জেলা থেকে অনলাইনের মাধ্যমে NAHAR AUTO Rajshahi থেকে এই ব্যাটারি কিনেছেন। ষাট ভোল্ট একশো বিশ অ্যাম্পিয়ার এটি একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই ব্যাটারি তিন চাকার বোরাক গাড়ি, ট্রলি গাড়ি ইত্যাদিতে লাগাইতে পারবেন। লিথিয়াম ব্যাটারির বিশেষ কিছু সুবিধা রয়েছে, যেমন একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে বোরাক গাড়ি বা ট্রলি গাড়ি অনায়াসে চালাতে পারবেন। আর পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি লাগানোর প্রয়োজন হবে না। একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে বোরাক গাড়ি বা ট্রলি ছয় থেকে সাত বছর অনায়াসে চালাতে পারবেন। অ্যাসিড পানি ব্যাটারির মতো বারবার লিথিয়াম ব্যাটারি পরিবর্তনের কোনো ঝামেলা থাকে না। ছয় থেকে সাত বছর অনায়াসে চালাতে পারবেন। লিথিয়াম ব্যাটারির আরেকটি বিশেষ সুবিধা হইল, লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। এই ব্যাটারি এক চার্জে একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলো অনায়াসে চালাতে পারবেন। লিথিয়াম ব্যাটারির আরেকটি বিশেষ সুবিধা হইল, এই ব্যাটারির প্রথম অবস্থাতে যেমন মাইলেজ পাবেন, এই ব্যাটারি অনেক দিন ব্যবহার করার পরও ভালো মাইলেজ পেয়ে যাবেন। এই ব্যাটারির দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। ষাট ভোল্ট একশো বিশ অ্যাম্পিয়ার এই ব্যাটারির সাথে একটি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই চার্জার আপনার ব্যাটারিকে দ্রুত চার্জ করতে সহায়তা করবে। ষাট ভোল্ট একশো বিশ অ্যাম্পিয়ার এই ব্যাটারির ওজন রয়েছে তিপ্পান্ন কেজি। এই ব্যাটারিটি বোরাক গাড়িতে লাগানোর প্রক্রিয়া দেখে আসি। দেখেন ভিউয়ার্স, ব্যাটারিটি আনবক্সিং করা হচ্ছে।
এগুলো সবই লাগে পরে পরে যাও।
যে ভাইটি ব্যাটারি কিনেছেন উনি ভালো করে ব্যাটারিটি দেখে শুনে নিচ্ছেন।
আমাদের এই যে এই সিস্টেমে পেমেন্ট খোলার পরে এটা মানে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার নাম নাম কি?
আমার নাম মোহাম্মদ সুজন মুন্সি।
সুজন মুন্সি। আচ্ছা ভাই, কোথা থেকে বলছেন, মানে আপনার এলাকার নাম কি?
আমাদের এলাকা হচ্ছে এটা রাজবাড়ী জেলা, পাচুরিয়া ইউনিয়ন।
পাচুরিয়া ইউনিয়ন, তাই না? তো ভাই লিথিয়াম ব্যাটারি কিভাবে খোঁজ পেলেন, কিভাবে কিনলেন?
খোঁজের ভিতরে ভাই আমি হলো এটা আপনার একদিন দেখছি যে লাগাইছে আমার পাশের এলাকায়। তখন থেকে আমি চিন্তা করলাম এটা কি করা যায় কি করা যায়। তখন ইউটিউবে সার্চ দিলাম, ইউটিউবে সার্চ দিয়ে দেখি যে অনেক লিথিয়াম ব্যাটারি।
জি
পরে বিভিন্ন জায়গায় ফোন দেওয়ার পরে তারপরে এই আমাদের এই রাজশাহীর এই ভাই, ওনার কাছে ফোন দিলাম। তো উনি বললো যে হ্যাঁ আমার কাছে ব্যাটারি আছে, দিতে পারবো। এই তারপরে বাকি মনে করেন যে আলোচনা সাপেক্ষেই কত কি।
জি, আপনি ব্যাটারিটা দেখার পর, অনলাইনে দেখার পর পাঁচ হাজার টাকা অগ্রিম দিয়েছিলেন।
হ্যাঁ আমি আমি পাঁচ হাজার টাকা উনি বলছে যে আপনি আপনি কিছু বায়না করলে আমি ব্যাটারিটা পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি পাঁচ হাজার টাকা বায়না করছি। তখন উনি
পাঁচ হাজার টাকা কবে বায়না করছিলেন?
কালকে হ্যাঁ উনি বলছে যে আমার আপনার জি আমি আজকে ব্যাটারি পেয়েছি।
কালকে বায়না করছেন। আজকে আপনি ব্যাটারি পেয়েছেন? জি, কথা কথা যেরকম ছিল ওরকম ভাবে পাইছেন তো?
জি জি হ্যাঁ, কথা কাজে মিল আছে, এটা ভালো লাগছে, ভালো লাগছে।
জি ইনশাল্লাহ, আমরা যে আপনাকে যে প্রতিশ্রুতি দিব দুই বছরের, সেটাও ঠিক থাকবে ইনশাল্লাহ। আমাদের সার্ভিসিংও সেরকম ভাবে পাবেন।
জি আমি এটাই আশা করি আপনাদের কাছে, আর কিছু না, আর বাকিটা উপরওয়ালা জানে, আল্লাহ জানে।
জি ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আপনারা যারা আমাদের লিথিয়াম ব্যাটারিগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারির কালেকশান রয়েছে।
ভাই একা হবে?
ষাট ভোল্ট একশো বিশ অ্যাম্পিয়ার এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা যারা অনলাইনের মাধ্যমে আমাদের ব্যাটারিগুলো কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের লোকেশনে গিয়ে ব্যাটারি লাগিয়ে দিয়ে আসব। অথবা আপনারা যদি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চান তাহলে আপনারা সরাসরি রাজশাহী চলে আসবেন। রাজশাহী নিউ মার্কেট রোড, অলকার মোড় আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত।
ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি লাগানোর পর ভাই কেমন স্পিড পাচ্ছেন?
ভালো হ্যাভি সিএনজি সিএনজি ফেল,
আরো টানেন, আর উঠবে।
হালকা গাড়ি তো একটু টান কম, লোড হলে আরো টান হবে আশা করা যায়।
হ্যাঁ, মোটামুটি পঁয়তাল্লিশের উপর স্পিড হচ্ছে না?
আমাদের ভিডিও দেখে যারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন তাদের জন্য কিছু টাকা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
অনেক টান বাড়ছে, অনেক।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই ব্যাটারিগুলো অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে অথবা নিজে গিয়ে ব্যাটারি পৌঁছায় দিয়ে আসব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আবার পরবর্তী কোনো নতুন ব্যাটারি ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে।
ঠিক আছে ভাই, ভাইকে বলবেন সাপোর্ট
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।